হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা দেখবে। আজকে কলার পিঠে বানাবো, তার জন্য দুটো কলা নিয়ে নিয়েছি, একটা নারকোল নিয়ে নিয়েছি, আধখানা হাফ, এটা কুড়ে নেব। আর কলাগুলো একটু সিদ্ধ করতে দিয়ে দেবো। আমি পানি গরম করতে দিয়েছি পাঁচ মিনিটের মতন, কলাগুলো সিদ্ধ করতে দেবো। চলো তাহলে কলাগুলো একটু সিদ্ধ করতে দিয়ে দিই। এ দেখো পানি গরম হয়ে গেছে, আমি পানিতে এটা দিয়ে দিচ্ছি। পানির ভেতরে তোমরা কাপড় দিয়েও করতে পারো। এটা পাঁচ মিনিটের মতন সিদ্ধ করে নেবো। কলাগুলো দিয়ে দিচ্ছি আর ভেতরে দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দিয়েছি, পাঁচ মিনিট পর খুলবো। এটা পাঁচ মিনিট হয়ে গেছে, এটা এবারে বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেবো, ঠান্ডা হতে দেবো একটু। এই দেখো কলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি খোলাও ছাড়িয়ে দিয়েছি একটা, এটারও ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো ঠান্ডা হয়ে গেছে, এগুলো এবারে চকুটে নেবো। তোমরা ভেতরের এটা ফেলে দিতে পারো, এই যে এটা এরকম করে ফেলে দিতে পারো, আমিও ফেলে দেবো। এটা চটকে নিচ্ছি ভালো করে। এই দেখো আমি এগুলো ভালো করে চটকে নিয়েছি, আর এইগুলো ফেলে দিয়েছি না খারাপ লাগবে বলে। আর ভেতরে সিঁড়ির মতনগুলো, বীজের মতন, দিয়ে এটা ভালো করে চটকে নেবো। এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে একটু নুন দিয়ে দেবো স্বাদ মতন, নুন দিয়ে দিচ্ছি। এটা পাতলা লাগছে দেখতেই পাচ্ছ। এবার একটু করে ময়দা দিয়ে দেবো, ময়দা যেমন লাগবে তেমন দেবো, আমি একটু একটু করে দেবো। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবো। এই দেখো এটা মাখিয়ে নিয়েছি, যেমন আটা লাগবে তেমন দিয়েছি, খুব শক্ত করিনি, দেখতেই পাচ্ছ। এটা একটু রেস্টে রেখে দিচ্ছি, এটা একটু রেস্টে রেখে দিচ্ছি। এই দেখো নারকলটা কুড়ে নিয়েছি। তোমরা এটা চিনি দিয়ে গরম করে নিতে পারো, আমি কিন্তু গরম করিনি, আমি কাঁচাই এতে একটু চিনি দিয়ে দিচ্ছি, কাঁচাই বানাবো। তোমরা পারলে গরম করে নিতে পারো চিনি দিয়ে। আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি চিনিটা। চিনিটা ভালো করে মাখিয়ে নিয়েছি নারকলের সাথে। এবার এটা বানাবো। আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি, এরকম ছোটো ছোটো করে নেবো, এরকম গোল গোল করে নেবো, এরকম করে নেবো একটু।
এরকম করে নিয়েছি, দিয়ে এই নারকলটা দিয়ে দিচ্ছি এর ভেতরে, এর ভেতরে নারকলটা দিয়ে দিয়েছি, দিয়ে এরকম করে মুড়ে নেবো। এটা তোমরা যেমন খুশি করতে পারো। আমি গোল গোল করে দিচ্ছি, এরকম করে এরকম করে নিচ্ছি, এরকম করেই বানিয়ে নেবো। এ দেখো সবগুলোই হয়ে গেছে, এবারে বানাবো চলো। দেখতেই পাচ্ছ হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটায় সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে দেবো। এবারে দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে একটু উল্টে নেবো এরকম করে করে। তেল গরম হয়ে যেতে গ্যাস আস্তে দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু চালের আটাতেও হবে, ময়দাতেও হবে, গমের আটাতেও হবে, সবই হবে, খেতে খুব সুন্দর লাগে। এরকম করে উল্টে পাল্টে আমি ভেজে নেবো এগুলোকে। একবার বানিয়ে দেখবে। এগুলো হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আবার দিয়ে দেবো, আবার দিয়ে দেবো। এরকম করে উল্টে পাল্টে ভেজে নেবো। এই দেখো এগুলো হয়ে গেছে, এগুলোও তুলে নেবো। এরকম করে আমি সবগুলো ভেজে নেবো। এই দেখো বন্ধুরা, কলার পিঠে রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এরকম করে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে। এই দেখো পুরো ডিমের মতন সাইজ হয়ে গেছে। এই দেখো ভেতরে পুরো আছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দিবে, শেয়ারও করে দিবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে।